আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেল প্রিয় গণিতে স্বাগতম জানাচ্ছি। আমি আরজোরা রুনা, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের গণিতের প্রভাষক। আমি আজকে Numerical Analysis এর আগে যে টপিকগুলো পড়িয়েছিলাম সেগুলো ছিল iterative technique of matrix algebra, এর পরবর্তী পার্ট থেকে শুরু করব। তো আইটারেটিভ টেকনিকের মধ্যে গস সেইডাল এবং গস জ্যাকোবি দুইটা মেথড ছিল। আমি প্রথম ভিডিওতে গস জ্যাকোবি এবং গস সেইডাল মেথড নিয়ে সম্পূর্ণ আলোচনা করেছি। এবার গস সেইডাল মেথডের একটা সলভ করব একটা প্রবলেমের। আর এর আগের ভিডিওতে গস জ্যাকোবির একটা মেথড সলভ করা ছিল, একটা অঙ্ক সলভ করা ছিল। তো শুরু করা যায়। হ্যাঁ, আজকে আমি যে সেইডাল মেথডটা করাবো, আমি সেম অঙ্কটা দিয়েই গস জ্যাকোবির মেথডটাও করিয়েছিলাম। সেটা আমাদের বেশ অনেকগুলো স্টেপ কাজ করার পরে অ্যান্সার মিলেছিল। আর আজকে আমরা এই সমস্যাটা সমাধান করব গস সেইডাল মেথডে। তো শুরু করি। সেটা হচ্ছে যে solve the following system by Gauss Seidel method. সিস্টেমটা কি ছিল? 10x minus 5y minus 2z equal to 3, R 4x minus 10y plus 3z equal to minus 3, x plus 6y plus 10z equal to minus 3। অঙ্কটা দেওয়া থাকবে এবং অঙ্ক দেওয়ার পরে তোমাদেরকে বলে দেওয়া থাকবে যে গস জ্যাকোবি অথবা গস সেইডালের সাহায্যে অঙ্কটা করো। আর অনেক সময় দুইটা মেথডই একসাথেই অঙ্ক করতে বলা হয়। তো এই অঙ্কগুলো করার আগে প্রথমে একটা কন্ডিশন হচ্ছে, আমি যখন থিওরি পড়িয়েছিলাম তখন বলে নিছিলাম যে এই অঙ্কটা আসলে সেইডাল মেথডে করা যাবে কিনা বা গস জ্যাকোবিতে করা যাবে কিনা সেটা আগে টেস্ট করে নিতে হয়। সো সেই টেস্টটা করার পরে আমরা বলতে পারবো যে আসলে সেই মেথডটা কি আসলে কার্যকর কিনা। তো আসো আমরা আগে একটু ওই মেথডটা একটু দেখি যে কিভাবে আমরা টেস্ট করব যে গস সেইডালটা কার্যকর হবে কিনা। তো এখানে দেখা যাচ্ছে যে আমি এই সিস্টেমটাকে এভাবে লিখেছি। এখানে যে এক্স ওয়াই জেড এর সহগগুলো ছিল সেগুলোকে সবগুলো নিয়ে একটা ম্যাট্রিক্স আকারে লিখেছি, এক্স ওয়াই জেড আননোন ভ্যালুগুলো লিখেছি এবং এখানে কনস্ট্যান্টগুলোকে 3 -3 3 এই হিসেবে লিখেছি। তো এখানে আমি প্রথম পার্টটাকে যদি এ চিন্তা করি, দ্বিতীয় অংশটুকু এটাকে যদি এক্স ভাবি এবং এইটাকে বি ভাবি, খেয়াল করো এই এ হবে এই ম্যাট্রিক্সটা, এক্স হচ্ছে এটা, এই অংশটুকু এক্স আর এই অংশটুকু বি। যারা আগের অঙ্কটা দেখেছো তাদের জন্য সুবিধা হবে, আর যারা দেখোনি তারা আগের ভিডিওটা দেখে নিবে। থিওরি দুইটা পড়ার পরে অঙ্ক দুইটা সলভ করা হলে তোমাদের জন্য আরো সহজ হবে বুঝতে। আচ্ছা, তো প্রথম আমাদের কাজ হবে অঙ্ক যাই দেওয়া থাকুক না কেন এই আকারে সাজিয়ে নেওয়া। তো the coefficient matrix A is diagonally dominant because, মানে এখানে বলা হয়েছে যে তোমার প্রথম কাজ হচ্ছে এই ম্যাট্রিক্সটাকে খেয়াল করা। খেয়াল করে এখানে এই যে এই ডায়াগোনাল ম্যাট্রিক্সটা আছে, ডায়াগোনালকে কর্ণ বরাবর যে মানগুলো আছে এই তিনটাকেই দেখো এই যেখানে লিখেছি, এই তিনটার ভ্যালু, মডুলাসের ভ্যালু খেয়াল করবে, যখন আমি প্রথমটা লিখেছি তখন বাকি দুইটার যোগফল এর মডুলাসের মান যা আসবে তার থেকে এই প্রথম মানটা যদি বড় হয়, খেয়াল করবে এটা গ্রেটার দেন যদি হয়, যেমন দেখো এটা -5 আর -2, -5কে মডুলাস করলে হবে 5 আর 2কে করলে হবে -2কে মডুলাস করলে হবে 2। সো 5 আর 2 যোগ করলে 7 হচ্ছে, 7 অবশ্যই 10-এর থেকে ছোট। সিমিলারলি এটা যখন নিব তখন বাকি দুইটা 3 এবং 4, এই 4 এবং 3কে মডুলাস করে এটা যোগফল দেখবে এটা থেকে ছোট হতে হবে। এখানে তোমরা বলতে পারো -10, কিন্তু এটাকে মডুলাস করলে কিন্তু 10 হয়ে যাবে এবং লাস্টে আছে 10, বাকি দুটার যোগফল থেকে এটা বড় হতে হবে, অবশ্যই গ্রেটার দেন থাকতে হবে। যদি গ্রেটার দেন হয় সেই ক্ষেত্রে আমাদের গস সেইডাল মেথডটা কাজ করবে। আর জ্যাকোবিতে কি শিখিয়েছিলাম তখন থিওরিতে শিখিয়েছিলাম গ্রেটার দেন হলেও হবে অথবা গ্রেটার দেন ইকুয়াল হলেও গস জ্যাকোবি মেথডটা কাজ করবে, কিন্তু সেইডালে অবশ্যই গ্রেটার দেন হতে হবে। তো so the Gauss Seidel method is applicable. তো এই পার্টটুকু আগে লিখে নিতে হবে। যদি যখন দেখবা যে হ্যাঁ আসলেই এই অংশটুকু বলতে পারছো যে হ্যাঁ ঠিক আছে, সো তখনই বলবা যে হ্যাঁ গস সেইডাল মেথডে আমি এখন অঙ্কটা করতে পারবো। এখন আসো মেইন অঙ্কে। আচ্ছা, আমি এই যে অঙ্কটা এখান থেকে প্রথম লাইন থেকে এক্স এর ভ্যালু, দ্বিতীয় লাইন থেকে ওয়াই এর ভ্যালু, তৃতীয় লাইন থেকে জেড এর ভ্যালুগুলো বের করে রেখেছি। কিভাবে লিখেছি একটু মনোযোগ দিয়ে দেখো। এই যে এখানে, এই যে দেখো এখানে এই যে আমি এক্স ওয়াই জেড প্রথম লাইন থেকে এক্স এর মান, পরের লাইন থেকে ওয়াই এর মান, লাস্টের লাইন থেকে জেড এর মান বের করে রাখছি। এটা অঙ্কের প্রথম স্টেপ। এরপরে আমরা আইটারেশনে যাব। তো প্রথম ক্ষেত্রে যখন এক্স এর মান বের করব তখন দেখো আননোন ভ্যালুকে ওয়াই এবং জেড, এই গস সেইডাল মেথডে প্রথম কাজ হবে ওয়াই এবং জেড এর মান ইনিশিয়াল ভ্যালু ধরে নেওয়া। আমার ইনিশিয়াল ভ্যালু যদি why not Z not হয় তাদের মান আমি 0 ধরে নিয়েছি। এখানে লিখবা ওয়াই এবং জেড এর মান are the initial value of Y and Z respectively. মানে আমার প্রথম কাজ হবে এক্স এর মধ্যে ওয়াই এবং জেড এর এই দুইটা মান 0 বসানো। তাহলে এখানে যদি আমি 0 এবং এখানে 0 বসাই তাহলে এক্স এর মান কত পাওয়া যাবে, সেইটা হবে এক্স ওয়ান এর ভ্যালু, ঠিক আছে। তো এখানে দেখো আমি প্রথম ক্ষেত্রে ইনিশিয়াল ভ্যালু যখন ওয়াই এর মান 0 জেড এর মান 0 বসাবো, এর পরবর্তী স্টেপ এই পার্টটুকু তোমরা একটু মনে রাখবে, হ্যাঁ। নেক্সট টাইম পরবর্তী পেজে আমরা এই প্রথম আইটারেশন থেকে যাব। ওকে, তো আমরা ফার্স্ট আইটারেশনে যাচ্ছি। ফার্স্ট আইটারেশনে তোমাদের আমি প্রথমে এটাকে ধরে নিবা x1 y1 z1। প্রথমে কিন্তু আমি এক্স why not R Z not দুইজনকে ধরেছিলাম 0, আর এখানে এই পরে প্রত্যেকটা হলো 1। সেকেন্ড আইটারেশনে সবগুলোর উপরে 2, থার্ড আইটারেশনে সবগুলোর উপরে 3 হবে। এগুলো প্রথমে লিখে নিলে তোমার জন্য অঙ্ক সহজ হয়ে যাবে। আচ্ছা, তখন এখানে দেখো এক্স ওয়ানে অঙ্কটা এরকম ছিল, আমি এ পাশে লিখে নিচ্ছি একটু ছোট করে যে এক্স ইকুয়াল টু ছিল 1/10 5y plus 2z plus 3।
ওয়াই ছিল 1/10 4x plus 3z plus 3, আর জেড ছিল 1/10 minus x minus 6y minus 3। তো এবার আমি অঙ্ক কিন্তু ওয়াই এবং জেড এ 0 বসাবো প্রথমটায়। তো এই দেখো 5 into 0 2 into 0 plus 3, এটা গুণ করলে তো 0 হয়ে যায়, এখান থেকে 3/10, এটার মান 0.3। ক্যালকুলেটার একটু প্রেস করে দেখতে পারবে যে 0.3 হয়ে যাবে 3/10 করা হলে। এখন সেকেন্ড পার্টে যাচ্ছি। সেকেন্ড পার্টে খেয়াল করো আমি কিন্তু ইনিশিয়াল ভ্যালু ওয়াই এবং জেডকে 0 ধরেছি, আর এই মাত্র আমরা কি পেলাম, x1 পেয়ে গেছি। এই দেখো এই x1 পেয়ে গেছি। এখন সেকেন্ড লাইনে আসবো আমাদের মেইন কথায়, জেড এর মান কিন্তু আমরা জেড not বসাবো। খেয়াল করো আমি এখানে বসিয়ে দিয়েছিলাম not not, Z এর মানটা এখন নট বসাবো। নট মানে কত, জেড এর মান জেড not ছিল 0, এই দেখো 0 বসিয়েছি। এখন এক্স এর মানটা বসাবো কি, এই আগের লাইন থেকে যে এক্স এর লাইন এক্স এর মান পাওয়া গেল সেই মানটা, তার মানে কি এখানে x1 বসাবো। ওকে, তার মানে এই যে এখানে থেকে এক্স এর যে ভ্যালুটা ছিল এই যে 4x1, তার মানে 4x1 বলতে হলে 0.3 প্লাস জেড এর জায়গায় বসিয়েছি 0 আর লাস্টে 3 ছিল, এটা যা আছে সেটা ক্যালকুলেশন করলে 0.42 আসবে। ক্যালকুলেশন করলে তুমি 0.42 পেয়ে যাবে। ক্যালকুলেটর প্রেস করে দেখবে যে 4 ইন্টু, আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 4 ইন্টু 0.3, 4 ইন্টু 0.3, আর এটা 0 হয়ে যাচ্ছে, আর এটা হলো প্লাস 3 প্লাস 3 সমান সমান 21/5। এখন এটাকে তুমি 21/5কে কত দিয়ে ভাগ করবা, এই যে 1/10 আছে কিন্তু এর সাথে গুণ আকারে, তো এখানে 10 দিয়ে গুণ করো তো 21/50 হয়ে যাবে। সো এটা হয়ে যাবে 21 ভাগ 50 সমান সমান তোমাদের 0.42। ওকে, তো তুমি ক্যালকুলেটরের ইউজগুলো পারবা, এটা জাস্ট নর্মাল ইউজ। সো এটা করা হলো। এরপরে আসি থার্ড পার্টে। এখানে কিন্তু খেয়াল করো এক্স এর মান কিন্তু এখান থেকে নিতে পারবো, ওয়াই এর মানও এটা থেকে নিতে পারবো। তার মানে কি এটা কিন্তু 1 1, এই দেখো এখানে মান বসানো হয়েছে x1 এর ভ্যালু, x1 কত ছিল 0.3, তাহলে মাইনাস 0.3 মাইনাস 6 ইন্টু y1, মানে এখানে আগের লাইন থেকে ওয়াই এর মানটা বসাবো, ওয়াই এর মান কত 0.42, তাহলে মাইনাস এই যে 6 ইন্টু 0.42 মাইনাস 3, এখানে বসানোর পর ক্যালকুলেশনে 0.582 আসছে। এখন এই যে এই ব্যাপারটা হচ্ছে তোমাদের মনে রাখতে হবে সব সময়, যে তুমি অঙ্ক কি করাচ্ছ, কি মান বসাচ্ছ, যে প্রথম ভ্যালুতে এখানে 0 0 0 আর এখানে 1 1 1, তার মানে কি এর পরবর্তী স্টেপে গিয়ে যখন তোমরা মান বসাবে তখন এখানে বসাবে হচ্ছে y1 এর ভ্যালু, এখানে বসাবে হচ্ছে z1 এর ভ্যালু, আর এরপরে এখানে বসাবে হচ্ছে x2 এর ভ্যালু, এখানে বসাবে z1 এর ভ্যালু, মানে জাস্ট এই তিনটা মান হয়ে যাবে 1, এই তিনটা মান হয়ে যাবে 2। ওকে, পরবর্তী তিনটা হয়ে যাবে 2। এখন আমি একটু তোমাদেরকে সেকেন্ড স্টেপটা করে দেখাচ্ছি, ইকুয়াল টু 1/10। তাহলে আমি এখানে গুণ যদি করতে পারি তাহলে এটা হবে 5 ইন্টু এখানে why not, তার মানে এটা হয়ে যাবে ওয়াই ওয়ান, তাহলে গুণ ওয়াই ওয়ান হচ্ছে 0.42, 0.42 প্লাস 2, এই যে 2 ইন্টু জেড not ছিল, তাহলে এখানে হয়ে যাবে জেড ওয়ান, জেড ওয়ান মানে এই যে এখান থেকে মান বসাবা যে মাইনাস 0.582 প্লাস 3, এখান থেকে যে মানটা পাওয়া যাবে সেটা এক্স ওয়ানের ভ্যালু। আমি আগেই ক্যালকুলেশন করে রেখেছি, সো আমি জাস্ট মান বসাবো যাতে ভিডিওটা খুব বেশি বড় না হয়, ক্যালকুলেশন তোমরা পারবা। তো এখন ওয়াই টু আসি, এখানে তাহলে এক্স টু এর মান, এখানে হচ্ছে জেড ওয়ানের মান, তো এখানে একবারে লিখে দেই 1/10। তাহলে এখানে যদি এক্স টু এর মান বসাই তার মানে এখান থেকে এই মানটা বসাবো, কত হবে 4 ইন্টু এক্স ওয়ান, তাহলে 4 into 0.3936 plus 3 into 0 point, ও সরি এখানে হচ্ছে জেড ওয়ানের মান, তো এই মাইনাস আছে, তো মাইনাস 0.582 প্লাস 3, এটার মান হচ্ছে 0.2828। এরপর লাস্টে 1/10 ক্যালকুলেশনে এখন এখানে এক্স ওয়ান ছিল, তাহলে এখন হয়ে যাবে এক্স টু, সো এক্স টু এর মান কত হবে, যেহেতু মাইনাস আছে সো মাইনাস এক্স টু হচ্ছে এই যে মানটা মাইনাস 0.3936 মাইনাস 6 থাকবে, আর এখানে হলো ওয়াই টু হবে, ওয়াই টু বলতে এই মানটা বসানো হবে, তো এটা হবে 6 গুণন 0.2828 লাস্টে মাইনাস 3, এটাকে ক্যালকুলেশন করলে পাওয়া যাবে 0 মাইনাস 0.5090। এটা গেল সেকেন্ড স্টেপ, ক্যালকুলেশন করলে বসে যাবে। তো সিমিলারলি তুমি যদি পার্টটা বসায় রাখো, এখন কি হবে, যখন এক্স থ্রির মান বসাবো তখন কিন্তু এগুলো চেঞ্জ হয়ে যাবে, এখানে হয়ে যাবে 2 2 2, এখানে হবে 1 3 3 3। এই মানগুলো সরাসরি বসিয়ে দিলে কোন আইটারেশন পাওয়া যাবে, থার্ড আইটারেশন পাওয়া যাবে। তো থার্ড আইটারেশনটা আমি এটা লিখছি 1/10 5 into 0.2828 plus 2 minus 0.5090 plus 3। আমি আগেরটা দেখে দেখে জাস্ট মান বসিয়েছি 0.3396 1/10, এটা হবে 4 ইন্টু, যেহেতু আগের লাইন থেকে নিব, সো এটা পাওয়া যাবে হচ্ছে 0 পয়েন্ট এই যেখান থেকে 3396 plus 3 minus 0.5090 plus 3, এটার মানটা আসবে 0.2831। 1/10। এরপরেরটা হচ্ছে মাইনাস 0.3396 মাইনাস 6 ইন্টু 0.2831 মাইনাস 3, এটাকে ক্যালকুলেশন করলে পাওয়া যাবে মাইনাস 0.5038। ওকে, এরকম করে এর পরবর্তী সবগুলো আইটারেশনের কাজ হবে। শুধু ওই যে প্রথমে আমি এরকম, এটা আমার কাছে সহজ মনে হয়েছে এই জন্য তোমাদের বললাম যে যা বসানো থাকবে এখানে এরকম মান বসিয়ে নিবা, তাহলে যখন আইটারেশন করার সময় মান বসাতে তোমাদের জন্য সুবিধা হবে। সো আমি জাস্ট ক্যালকুলেশন করে নিচ্ছি। তো এরপর ফোর্থ আইটারেশনটাও লিখি 1/10 5 ইন্টু চিহ্ন দিচ্ছি কারণ দশমিক আছে যেহেতু, সো ইন্টু আর দশমিক যেন একসাথে সেম না হয়ে যায়। 0.5038 plus 3, 0.3408, 1 by 10, 4 into 0.3408 plus 2 minus 0.5038 plus 3। এটা শেষ হলে এটার মান হবে 0.2852। লাস্টে 1 বাই 10, ফোর্থ আইটারেশনে হচ্ছে minus 0.3408 minus 6 into 0.2852 minus 3, এটার মান আসবে মাইনাস 0.5052। এরকম করে এটার মান দেখো আমি কেন আইটারেশন করতেছি, দেখো এই আইটারেশনের সাথে এখনো এটার কোনো মিল নাই, মানে এখনো মিল আসতেছে না। যতক্ষণ না পর্যন্ত আমরা মিল পাবো ততক্ষণ পর্যন্ত আইটারেশনের কাজ করে যেতে হবে। আচ্ছা, এরপর আমরা ফোর্থ আইটারেশনটা উঠায় ফেলি। এভাবে ফিফথ আইটারেশনটা করা হলো। এখন ফিফথ আইটারেশন করার পরও দেখলাম আমার মান মিলছে না, তার মানে আইটারেশন আরও করতে হবে। তাহলে আমাদের সিক্স আইটারেশনটাও কমপ্লিট করতে হবে। এখন সিক্স আইটারেশন করার পরে দেখা যাচ্ছে, একটু খেয়াল করো, ফিফথ এবং সিক্স আইটারেশনের মান আমি এটা ক্যালকুলেশন করে নিয়েছি। এখানে দেখো 0.341 তিন ঘর মিলে গেছে। এখানে দেখো 0.8285, 0.285 তিন ঘর মিলেছে। আর এরপরেরটা হচ্ছে মাইনাস 0.505 মাইনাস 0.505, এটা আবার চার ঘরে মিলে গেছে। কিন্তু যেহেতু এই দুটো মিলেনি, সো আমি তিন ঘর পর্যন্ত কাজ নিব। তো যেহেতু তিন ঘর পর্যন্ত মিলে গেছে, এরপরে তুমি লিখে দিবে যে after 6 iteration the difference between 5 and 6 iteration is very negligible, মানে খুব কাছাকাছি value. So the hence the of solution of the given system correct up to 3 decimal places is x equal to 0.341, y equal to 0.285 and z equal to minus 0.505। তো আমি এখানে 3 দশমিক ঘর পর্যন্ত ওদেরকে কারেক্ট অ্যান্সার দেখিয়েছি। তো তোমাদের পরীক্ষায় খুব বেশি সময় থাকবে না যে এটা কয় ডেসিমেল ঘর পর্যন্ত মিলাও, তোমাদের নর্মালি 3 ঘর পর্যন্ত মিলালেই এনাফ। কিন্তু যদি তোমার মনে হয় যে পরীক্ষার শেষে এই অঙ্কটা করতেছো, সেই ক্ষেত্রে তোমরা যদি 2 ঘর পর্যন্ত মিলাও, হয়তো তুমি 8-এর মধ্যে 6 পেতে পারো, মানে কিছু অল্প একটু মান কিছু কাটতে পারে, কিন্তু তুমি কিন্তু ভালো নাম্বার পাবে। কিন্তু তুমি আইটারেশন করতে থাকবে যতক্ষণ পর্যন্ত মিনিমাম দশমিকের পরে 3 ঘর মিলাইয়ে দিবে। এবং দেখো মাত্র 6টা আইটারেশন করার পরেই তোমার আনসার মিলে যাচ্ছে গস জ্যাকোবির থেকে। তাহলে গস সেইডালটা ভালো। আমি একই অঙ্ক গস জ্যাকোবি যখন করিয়েছি তোমাদের প্রায় 9টা আইটারেশন বা 10টা আইটারেশন মিনিমাম লাগবেই, কিন্তু যখন তুমি সেইডালে করবা তখন সেটা অর্ধেক হয়ে যাবে, যে 5টা বা 6টা আইটারেশন করলে তোমাদের মানগুলো নর্মালি মিলে যাবে। সো যদি তোমরা, আমার মনে হয় তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কোনো সমস্যা থাকে ভিডিও পজ করে আরেকবার দেখে নেবে, আশা করি সবাই পারবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।